মদন একজন অটো চালক ছিল এবং তা চালিয়েই নিজের সংসার চালাত। একদিন সে অটো নিয়ে কোথাও যাচ্ছিল। হঠাৎ ট্রাফিক পুলিশ তাকে থামিয়ে বলল, তুমি ট্রাফিক নিয়ম ভেঙেছ, তোমাকে জরিমানা দিতে হবে। মদন অবাক হয়ে জিজ্ঞাসা করল, আমি কোন নিয়ম ভেঙেছি? পুলিশ উত্তর দিল, হয় জরিমানা দাও, না হলে আমাদের সাথে থানায় চলো। থানার নাম শুনে মদনের মনে আশার আলো দেখা দিল। সে বলল, আমি জরিমানা দেব না, আমাকে থানায় নিয়ে চলুন। তার স্ত্রী কবিতার দুদিন আগেই সেই থানায় পোস্টিং হয়েছিল। মদন তার স্ত্রীকে অটো চালিয়ে পড়াশোনা করিয়ে ইন্সপেক্টর বানিয়েছিল। তার বিশ্বাস ছিল যে কবিতা তাকে সাহায্য করবে এবং পুলিশকে জিজ্ঞাসা করবে সে কোন নিয়ম ভেঙেছে। থানায় পৌঁছে মদনকে একটি চেয়ারে বসানো হলো। সেই সময় ইন্সপেক্টর কবিতা ফোনে কাউকে বকাঝকা করছিল। আমার নামের ভুল ফায়দা উঠিও না, আমি কঠোর পরিশ্রমে এই পদ পেয়েছি, ভবিষ্যতে আমার কাছ থেকে এমন আশা করবে না। এরপর সে বাইরে এসে সিপাহীকে জিজ্ঞাসা করল, একে কেন ধরেছ? সিপাহী উত্তর দিল, এ ট্রাফিক নিয়ম ভেঙেছে এবং জরিমানা দিতে অস্বীকার করছে। মদন আশান্বিত চোখে কবিতার দিকে তাকাল, কিন্তু কবিতা কঠোর স্বরে বলল, যদি এ জরিমানা না দেয় তাহলে এর অটো বাজেয়াপ্ত করে এখান থেকে তাড়িয়ে দাও। এই কথা শুনে মদন হতবাক হয়ে গেল। যে অটো চালিয়ে সে কবিতাকে পড়িয়ে ইন্সপেক্টর বানিয়েছে, আজ সেই তার রুজি রুটি কেড়ে নিচ্ছে। কবিতা হাবিলদারকে বলল, একে এখান থেকে বের করে দাও এবং অটো বাজেয়াপ্ত করো। যদি ওর অটো ফেরত চায় তাহলে কাল কোর্ট থেকে ছাড়িয়ে নেবে। মদনের চোখে জল ছিল। সে হতাশ হয়ে ভারাক্রান্ত হৃদয়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি পৌঁছে মদন তার বৃদ্ধা মাকে সব কথা জানাল। মা, কবিতা এত বদলে গেছে যে আমাকে চিনতেও অস্বীকার করেছে। ও আমার অটোও বাজেয়াপ্ত করে নিয়েছে, যে অটো চালিয়ে আমি ওকে ডিএসপি বানিয়েছিলাম। মা দুঃখিত হয়ে বললেন, বাবা, তোমার কি মনে আছে বিয়ের কিছুদিন পরেই কবিতা বলেছিল যে সে পড়াশোনা করতে চায় এবং আমাদের তার খরচ বহন করতে হবে। তখন সে আমাদের ওপর জোর করেছিল এবং আমরা অনেক কষ্টের মধ্যেও তাকে পড়িয়েছিলাম, কিন্তু আজ সে আমাদের ভুলে গেছে। মদনের 6 বছরের ছেলে তার দাদির সাথেই বেশি সময় কাটাত, কারণ তার মা সবসময় কাজে ব্যস্ত থাকত। সে তার মায়ের থেকে দূরেই থাকত এবং প্রায়শই দাদির সাথে খেলত ও ঘুমাত। কবিতা সরকারি কোয়ার্টার পেয়েছিল, তাই সে সেখানেই থাকত এবং খুব কমই বাড়ি আসত। পরের দিন কবিতা অপেক্ষা করতে লাগল যে মদন আসবে এবং অটো ছাড়ানোর জন্য কোর্টের কাগজপত্র নিয়ে আসবে, কিন্তু মদন এলো না। কবিতা রেগে সরাসরি তার স্বামী মদনের বাড়ি পৌঁছল। সেখানে সে দেখল মদন তার মায়ের চুলে তেল লাগিয়ে দিচ্ছে এবং ছেলে পাশে খেলছে। কারো বাচ্চার দিকে মনোযোগ ছিল না, কিন্তু বাচ্চাটি খুশি ছিল এবং মজায় খেলছিল।
কবিতা রেগে বলল, তুমি এখানে আরামে বসে আছো আর অটো ছাড়াতেও যাওনি? মদন কিছু না বলে চুপচাপ বসে রইল। তার চোখে এক অদ্ভুত উদাসীনতা ছিল, যেন সে সব কিছু হারিয়ে ফেলেছে। কবিতা তার স্বামী এবং শাশুড়ির ওপর রাগ করতে লাগল এবং বলল, তোমরা বাচ্চাকেও সামলাতে পারো না? এভাবে কি বাচ্চা সামলানো হয়? যদি ওর কিছু হয়ে যেত তাহলে কে দায়ী থাকত?
মদন কবিতার দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, তুমি কি বলছো, বাচ্চা সামলাতে পারি না? জন্ম থেকে এখন পর্যন্ত মাই ওকে মানুষ করেছে। উনি ভালো করেই জানেন বাচ্চার যত্ন কিভাবে নিতে হয়। তুমি এই ব্যাপারে কিছু না বলাই ভালো। মদনের কথা শুনে কবিতা রেগে ফেটে পড়ল এবং বলল, তুমি অটো নিতে কেন আসোনি? আমি সব ব্যবস্থা করে রেখেছিলাম, তবুও তুমি সময় মতো পৌঁছাওনি। মদন একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার যদি এতই চিন্তা থাকত তাহলে সেদিনই থানায় বলতে পারতে যেন আমার অটো বাজেয়াপ্ত না করা হয়। তুমি তো একজন বড় অফিসার, সত্যিটা জানতে পারতে। কিন্তু হয়তো তোমার মনে হয়েছে আমি তোমার ইউনিফর্মের ফায়দা নিতে চাই, যদিও আমি কোনো ভুল করিনি। কবিতা চিৎকার করে বলতে লাগল, তোমরা অশিক্ষিত লোকেরা কি বুঝবে ডিউটি কিভাবে করতে হয়? তোমরা তো বাচ্চাকেও ঠিকমতো দেখাশোনা করতে পারো না। এই বলে সে তার ছেলের হাত ধরে ঘরের ভেতরে নিয়ে গেল। সেখানে সে ছেলের সমস্ত কাপড় এবং জিনিসপত্র প্যাক করল এবং রাগে বলল, আমাকে তোমার মতো একজন অশিক্ষিত মানুষের সাথে থাকতে হবে না। আমি আর কত তোমাদের বাজে কথা শুনব? মদন শান্ত স্বরে বলল, যদি তোমার এটাই ঠিক মনে হয় তাহলে তাই করো। কিন্তু তাদের 6 বছরের ছেলে কাঁদতে লাগল এবং দাদির দিকে ইশারা করে বলল, আমি মায়ের সাথে যাব না, আমি বাবা আর দাদির সাথেই থাকব। ছেলের কথা শুনেও কবিতা থামল না। সে ছেলের হাত ধরে জোর করে তাকে সরকারি কোয়ার্টারে নিয়ে গেল। যখন এই কথা কবিতার বাবা মায়ের কানে গেল, তারা তাকে খুব বকল। কিন্তু কবিতা তার ইউনিফর্মের অহংকারে চুর ছিল এবং বলল, আমার কারো সাথে কোনো সম্পর্ক নেই। তার এই কথায় তার বাবা মা খুব দুঃখ পেলেন এবং তার সাথে কথা বলা বন্ধ করে দিলেন। তার ভাইও তাকে বোঝানোর চেষ্টা করত, কিন্তু সে তাকেও খারাপ কথা বলত। ধীরে ধীরে কবিতা সবার থেকে দূরে সরে গেল। কবিতা তার ছেলের দেখাশোনার জন্য একজন কাজের লোক রেখেছিল। একদিন দুপুরে সেই কাজের লোক বাচ্চাটিকে বাজারে নিয়ে গিয়েছিল। সেই সময় মদনের মাও সেখানে কিছু কেনাকাটা করতে এসেছিলেন। বাচ্চাটি তার দাদিকে দেখা মাত্রই দৌড়ে তার কাছে গিয়ে জড়িয়ে ধরল। তার চোখে জল ছিল। সে কাঁদতে কাঁদতে বলল, দাদি, আমি তোমার সাথে থাকতে চাই, আমি মায়ের কাছে থাকতে চাই না। মা তো একটা খারাপ আঙ্কেলের সাথে থাকে আর ওরা দুজনে আমাকে মারেও। দাদি ঘাবড়ে গিয়ে বলল, বাবা, তুমি কি বলছো? মা কোন খারাপ আঙ্কেলের সাথে থাকে? বাচ্চাটি উত্তর দিল, মায়ের বাড়িতে রোজ একজন আঙ্কেল আসে, ছুটির দিনে মাঝে মাঝে সারাদিন থাকে এবং রোজ সন্ধ্যায় অবশ্যই আসে। আমি যদি না ঘুমাই তাহলে মা আর ওই আঙ্কেল আমাকে মারে। তাই আমি এখন ঘুমানোর নাটক করি। ওরা যখন একসাথে থাকে তখন ঘন্টার পর ঘন্টা কথা বলে আর জোরে জোরে হাসে। আমার এসব দেখে খুব খারাপ লাগে। দাদি, আমি আর মায়ের কাছে থাকতে চাই না।
এর মধ্যে কাজের লোকটি বাচ্চাটিকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পড়ল। সে দেখল যে বাচ্চাটি তার দাদিকে জড়িয়ে ধরে আছে। সে তাড়াতাড়ি বাচ্চাটির হাত ধরে টানতে লাগল, কিন্তু বাচ্চাটি কাঁদতে কাঁদতে বলল, আমি মায়ের কাছে যাব না, আমি বাবা আর দাদির সাথে থাকব। দাদি কাজের লোকটিকে বলল, কোনো ব্যাপার না, তুমি আরামে তোমার জিনিসপত্র কিনে নাও, ততক্ষণ আমি বাচ্চার সাথে বসে আছি। দাদির মনে ইচ্ছা ছিল যে সে তার নাতিকে নিজের সাথে নিয়ে যায়, কিন্তু সে নিরুপায় ছিল। কাজের লোকটি পরিষ্কার বলে দিয়েছিল, আমার মালকিন কঠোরভাবে নির্দেশ দিয়েছেন যে এই বাচ্চা যেন তাদের কাছে না যায়।
দাদি তার নাতিকে বুঝিয়ে বলল, বাবা, এখন তোমাকে মায়ের কাছেই থাকতে হবে, কিন্তু আমরা শীঘ্রই আসব এবং তোমাকে আমাদের সাথে নিয়ে যাব। এই বলে সে বাচ্চাটিকে বুঝিয়ে সুঝিয়ে কাজের লোকের সাথে পাঠিয়ে দিল এবং নিজে বাড়ি ফিরে এলো। দাদির মাথায় বারবার সেই কথাই ঘুরছিল যা তার নাতি তাকে বলেছিল। তার মন অস্থির ছিল যে তার ছেলের বউ এমন গলত কাজ করছে। সে এই কথা ছেলেকে বলতে চায়নি, কিন্তু অবশেষে বাধ্য হয়ে সব কিছু বলতে হলো। দাদি মদনকে সব কিছু জানিয়ে বলল, আজ বাজারে নাতির সাথে দেখা হয়েছিল। ও বলল যে বাড়িতে কোনো অচেনা আঙ্কেল আসে, যে ওকে বকাঝকা করে এবং মারেও। মদন এই শুনে চমকে গেল। সে ঠিক করল যে সে নিজে গিয়ে দেখবে আসল সত্যিটা কি। একদিন ছুটির দিনে মদন কিছু না জানিয়ে তার মায়ের সাথে কবিতা সরকারি কোয়ার্টারে পৌঁছল। সে দরজার বেল বাজাল। ভেতর থেকে কবিতা ঘুমের মধ্যেই দরজা খুলল এবং তাকে দেখে ঘাবড়ে গেল। কবিতা রেগে জিজ্ঞাসা করল, তোমরা এখানে কি করছো? মদনের মা বলল, আমরা আমাদের ছেলে আর নাতির সাথে দেখা করতে এসেছি, এতে ভুল কি আছে? কবিতা তাদের কথা শুনে চুপ হয়ে গেল। মদন কিছু না বলে ঘরের ভেতরে চলে গেল। সেখানকার দৃশ্য দেখে তার রক্ত গরম হয়ে উঠল। ঘরের বিছানায় একজন যুবক শুয়েছিল এবং তাদের ছেলে পাশে ঘুমিয়েছিল। এটা দেখে মদন খুব রেগে গেল। সে রাগে কবিতাকে একটা জোরদার থাপ্পড় মারল। কবিতার গালে থাপ্পড় পড়তেই লোকটি সঙ্গে সঙ্গে উঠে বসল এবং রেগে বলল, কে এই বদমাস যে তোমাকে মারছে? কবিতা লোকটির দিকে তাকিয়ে বলল, এই তো আমার অকর্মণ্য অশিক্ষিত স্বামী। মদন এই শুনে আরও রেগে গেল। রাগে তার শরীর কাঁপতে লাগল, কিন্তু তার মা তাকে শান্ত করে বলল, বাবা, ধৈর্য ধরো। মদন তার ছেলেকে কোলে তুলে নিয়ে বলল, তাহলে এই জন্য তুমি এখানে থাকছ? আসলে সেই যুবকটি অন্য কেউ নয়, বরং কবিতার সিনিয়র ছিল, যার সাথে তার ট্রেনিংয়ের সময় থেকেই অবৈধ সম্পর্ক ছিল। এখন যখন সবকিছু প্রকাশ হয়েই গেছে, তখন কবিতা সরাসরি বলে দিল, ভালোই হয়েছে যে তোমরা নিজে এসে দেখে নিলে। अब मुझे तुम जैसे गंवार इंसान से कोई रिश्ता नहीं रखना। আজকের পর আমার মুখ দেখবে না। মদন তার ছেলেকে নিয়ে যেতে লাগল। তার মাও চুপচাপ সেখান থেকে বেরিয়ে আসতে লাগল। তখনই কবিতা মদনকে থামিয়ে বলল, যেতে যেতে এটাও করে যাও, আমি আগেই ডিভোর্সের কাগজ তৈরি করে রেখেছি, এগুলোতে সই করে দাও। মদন কিছু না বলে ডিভোর্সের কাগজে সই করে দিল এবং ছেলেকে নিয়ে সেখান থেকে চলে গেল।
এখন মদন তার ঘরের একটি কক্ষে বসেছিল। তার মাও পাশে বসে ভাবছিলেন কিভাবে ছেলের জীবন আবার আগের মতো স্বাভাবিক করা যায়। তখনই মদনের মা পুরনো সিন্দুক খুলে তাতে কিছু খুঁজতে লাগলেন। হঠাৎ তিনি একটি কাগজ পেলেন। এটি ছিল একটি জমির দলিল। মা মদনকে সেই কাগজ দেখিয়ে বললেন, বাবা, দেখ এটা কি। মদন মনোযোগ দিয়ে পড়ল এবং জানতে পারল যে সেই জমিটি কোটি কোটি টাকার। এরপর মদন সেই জমি বিক্রি করে দিল এবং কোটি কোটি টাকা পেল। এখন তাদের কাছে টাকা এসে গিয়েছিল। তারা একটি ভালো বাড়ি তৈরি করল। মদন পড়াশোনায় খুব ভালো ছিল, কিন্তু স্ত্রীর পড়াশোনার জন্য সে নিজের পড়াশোনা ছেড়ে দিয়েছিল। এখন সে সিদ্ধান্ত নিল যে সে তার পড়াশোনা শেষ করবে এবং একটি ভালো জায়গায় পৌঁছাবে। এরপর মদন আবার পড়াশোনা শুরু করল এবং নিজের ভবিষ্যৎকে নতুন দিকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল। এখন মদনের মা বাড়িতে আচার ও পাপড় তৈরির একটি ছোট ব্যবসা শুরু করেন। কবিতার যে কাজের মেয়েটি ছিল, সেও মদনের মাকে সাহায্য করতে চলে আসে। ধীরে ধীরে সবাই মিলে পরিশ্রম করে এবং
তাদের ব্যবসা ভালো চলতে থাকে, তাদের কাছে টাকা আসতে থাকে এবং এখন মদনের টাকার কোনো অভাব নেই। সে তার পড়াশোনায় মনোযোগ দেয়। কিছু সময় পর, প্রায় 2 বছর পর, মদন এসপি পদে নির্বাচিত হয়। এসপি হওয়ার পর মদনের নাম মিডিয়ায় ছড়িয়ে পড়তে থাকে। লোকেরা তাকে অটোওয়ালা এসপি বলে ডাকতে শুরু করে। তার সম্পর্কে ইন্টারভিউ নেওয়ার জন্য অনেক লোক তাদের বাড়িতে আসতে থাকে। মদন তার ডিউটি করার জন্য সেই এলাকাতেই পোস্টিং নেয় যেখানে তার স্ত্রী কবিতার পোস্টিং ছিল। কিন্তু কবিতা তার সিনিয়র অফিসারের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছিল। সেই অফিসার কবিতার একটি ভিডিও তৈরি করেছিল যেখানে সে ঘুষ নিচ্ছিল। সে বারবার সেই ভিডিও দেখিয়ে তাকে হুমকি দিত এবং তাকে বিরক্ত করত। কবিতা তার ভুলের জন্য অনুতপ্ত হয়, কিন্তু সে কিছুই করতে পারত না, কারণ সে মদনকে ডিভোর্স দিয়ে দিয়েছিল। সময় যাওয়ার সাথে সাথে কবিতার অবস্থা আরও খারাপ হতে থাকে। সে জানত যে তার প্রেমিক আগেই বিবাহিত এবং তার দুটি সন্তান আছে। একদিন সে সেই ব্যক্তিকেই প্রশ্ন করলে সে তাকে হুমকি দেয়, যদি তুমি আমাকে কিছু বলো তাহলে আমি তোমার ভিডিও সবাইকে দেখিয়ে দেব এবং তোমার চাকরিও চলে যাবে। এই ভয়ে কবিতা চুপচাপ তার জীবন কাটাতে লাগল। সে খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল, ভালো পোশাক পরা বন্ধ করে দিয়েছিল এবং সেই লোকটি তাকে ফোনও রাখতে বারণ করেছিল। একদিন যখন এসপি সাহেবের স্বাগত জানানোর জন্য একটি পার্টি রাখা হয়েছিল এবং সেই পার্টিতে কবিতাকেও সামিল হতে হয়েছিল। সে যখন পার্টিতে সামিল হল তখন তাকে স্টেজে ডাকা হলো এবং কিছু বলার জন্য বলা হলো। সে স্টেজে উঠতেই তার মাথা ঘুরে গেল এবং সে অজ্ঞান হয়ে পড়ে গেল। কবিতাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। মদন, যে এখন এসপি ছিল, দেখল যে সেই কবিতা যে আগে অহংকারে থাকত আজ খুব দুর্বল হয়ে গেছে। সে এখন ঠিকমতো খেতেও পারছিল না। হাসপাতালে ডাক্তার বললেন যে কবিতার অবস্থা দুর্বলতার কারণে খারাপ হয়েছে। মদন এই শুনে খুব অবাক হল। সে ভাবতে লাগল, একজন ইন্সপেক্টরের এমন দুর্বলতা কিভাবে হতে পারে।
কিছুদিন পর কবিতা ভাবতে লাগল যে সে একদিন মদনের সাথে দেখা করবে এবং তাকে সমস্ত সত্যিটা বলবে। তখনই একদিন যখন কবিতা বাজারে যাচ্ছিল, তার সাথে তার শাশুড়ি দেখা হলো। সে হঠাৎ তার শাশুড়ির সামনে এসে দাঁড়িয়ে বলল, মাজি, আপনি কেমন আছেন? শাশুড়ি চশমা পরেননি এবং তাকে চিনতে পারলেন না। তুমি কে আর আমাকে মাজি কেন বলছ? তখন কবিতা বলল, মাজি, আমি কবিতা, আপনি কি আমাকে চিনতে পারছেন না? কবিতার শাশুড়ি তার মুখ চিনতে পারলেন না, কারণ তার অবস্থা খুব বদলে গিয়েছিল। শাশুড়ি বললেন, তুমি আমার ছেলেকে প্রত্যাখ্যান করেছ, আমার তোমাকে কোনো প্রয়োজন নেই। এখন মদনের মায়ের ব্যবসা ভালো চলছিল এবং তিনি বাজারে জিনিস কিনতে এসেছিলেন। তিনি কবিতাকে চিনেও অস্বীকার করলেন এবং বললেন যে তার সাথে কোনো কথা বলতে চান না। কবিতা কাঁদতে কাঁদতে বলল, মাজি, আমাকে ক্ষমা করে দিন, আমার দ্বারা খুব বড় ভুল হয়ে গেছে। দয়া করে মদনকে বলুন আমাকে ক্ষমা করে দিতে এবং আমাকে গ্রহণ করতে। এরপর কবিতা শাশুড়ি বললেন, মেয়ে, তুমি যা করেছ তার ফল তোমাকে ভোগতে হবে। এই বলে তিনি তাকে দূরে সরিয়ে নিজের কাজে লেগে গেলেন। কিছুদিন পর কবিতা খুব দুঃখিত হয়ে পড়ে। সে একদিন সেই লোকটির কাছে যায় যার সাথে সে ফেসে গিয়েছিল এবং বলে, তুমি এই ভিডিও ভাইরাল করে দাও বা আমার জান নিয়ে নাও, আমি আর তোমার কাছে থাকতে পারবো না। এই বলে সে সেখান থেকে পালিয়ে মদনের বাড়িতে চলে আসে এবং দরজা ধাক্কাতে থাকে।
যখন মদন দরজা খোলে, সে দেখে যে কবিতা খুব খারাপ অবস্থায় দাঁড়িয়ে আছে। সে জিজ্ঞাসা করে, কে তুমি, কি চাই? কবিতা বলে, মদন, আমি তোমার স্ত্রী আর এই তোমার সন্তান যে আমার কাছে আছে। মদন বলে, আমি আগেই তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, আর হ্যাঁ, এই বাচ্চা এখন আমার কাছে থাকবে এবং এখন আমার তোমার সাথে কোনো সম্পর্ক নেই। যদি আজকের পর এখানে আসো তাহলে আমি তোমার সাথে খারাপ ব্যবহার করব। মদন এই বলে দরজা বন্ধ করে দেয়। কবিতার চোখ থেকে অশ্রু ঝরছিল এবং সে জোরে জোরে কাঁদতে লাগল। মদনের মা এই সব শুনছিলেন, কিন্তু তিনি কিছু বললেন না, কারণ তিনি আগে থেকেই জানতেন যে কবিতা মদনের সাথে খুব অন্যায় করেছে। কবিতা বাইরে যেতে লাগল। তখনই সে জানতে পারল যে সেই লোকটি যে ভিডিও তৈরি করেছিল তা ভাইরাল হয়ে গেছে। এই কারণে তার চাকরি চলে গেছে। এখন সে খুব পরেশান হয়ে পড়ে এবং তার ভাইকে ফোন করে, কিন্তু তার ভাইও তাকে ঘৃণা করত, কারণ কবিতার কারণেই তার বাবা মায়ের মৃত্যু হয়েছিল এবং তার ভাই সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর তার বোনের সাথে কোনো সম্পর্ক রাখবে না। এখন তার ভাইও তার সাহায্য করে না। সেই লোকটি যার সাথে কবিতার অ্যাফেয়ার ছিল, সে কবিতার সাথে যতদিন ইচ্ছা খেলা করল এবং তারপর ভিডিওটিও ভাইরাল করে দিল। এখন কবিতার চাকরিও চলে গিয়েছিল এবং সে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগল।
কিছুদিন পর তার শরীর এত খারাপ হয়ে যায় যে একদিন তার মৃত্যু হয়। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে ভুল সম্পর্ক এবং ভুল সিদ্ধান্ত মানুষের জীবন বরবাদ করে দিতে পারে। যদি কবিতা অবৈধ প্রেম সম্পর্কে না জড়াত, তাহলে তার জীবন অন্যরকম হতো। আপনি কবিতা এবং মদনের সম্পর্কে কি ভাবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখুন এবং অন্যদের সাথেও শেয়ার করুন। এই গল্পগুলির উদ্দেশ্য শুধুমাত্র সবাইকে শিক্ষা দেওয়া, যাতে আমরা আমাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আমরা ভবিষ্যতেও এই ধরনের গল্প নিয়ে আসব।